বন্ধুরা, কম্পাস সিরিয়ালে দেখা যায় যে ঋতুজা হাজির হয়ে যায় কম্পাসের হয়ে লড়ার জন্য। তখন তো সবাই অবাক হয়ে যায়, তখন সবাই নিজেদের মধ্যে বলাবলি করতে থাকে। তখন দেখা যায় যে এদিকে অখিলেশরাও আলোচনা করতে থাকে, এদিকে বলতে থাকে যে হ্যাঁ, ঋতুজা যখন কোর্টে লড়তো তখন খুব কম কেসই লড়েছে, কিন্তু একটা কেসও হারেনি। এদিকে অভিজ্ঞানবাবুও মনে মনে চিন্তা করতে থাকে আর ভাবতে থাকে এই কথাটা ভুলে গেল কি করে, ঋতুজার কথাটা। তবে ঋতুজা এসেই প্রথমে আদালতের কাছে জজ সাহেবের কাছে ক্ষমা চেয়ে নেয় দেরি করে আসার জন্য। এরপরে বলে যে সে কম্পাসের হয়ে লড়তে চায়। তখন অভিজ্ঞানবাবু অবজেকশন করে, বলে যে না, যেহেতু দেরি করে এসে সেহেতু লড়তে পারবে না। তখন ঋতুজা বলে যে আমি তো প্রথমেই ক্ষমা চেয়ে নিয়েছি, আর কোর্ট কিছু কিছু ভালোর জন্য নমনীয় হয়েই থাকে, তার নজির আমরা পেয়েই থাকি, ভালোর জন্য নমনীয় হওয়া ভালো। তখন কোর্ট বলে হ্যাঁ, ঋতুজা অবশ্যই লড়তে পারবে, তার সম্মতি দিয়ে দেয়। তখন ঋতুজা বলে আমি কম্পাসের সাথে দু মিনিট কথা বলতে চাই। তখন কোর্ট জানিয়ে দেয় ঠিক আছে বলতে পারেন, তবে এর বেশি কিন্তু না, অনেকটাই দেরি হয়ে গেছে। এরপরে কম্পাসকে বলে কম্পাস, তোর কোনো চিন্তা নেই, আমি আছি পাশে। তারপরে দেখা যায় ঋতুজা এক এক করে বলে যে কম্পাস একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ও আমাদের এই কলেজগুলোর কী কী যন্ত্র আবিষ্কার করেছে আর কী কী করেছে সেগুলো সব আপনার কাছেই প্রমাণ ধরিয়ে দিলাম। তখন অবজেকশান করে অভিজ্ঞান। তখন ঋতুজা বলে যে আমার কথার মাঝখানে কথা বলতে বারণ করে। কোর্টও সেই সম্মতি জানায় আর প্রমাণও দিয়ে দেয়। ঋতুজা বলে যে এত ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তার প্রমাণ নিয়ে নেই, দেখুন আমাদের কলেজের অনেক সুনাম করিয়েছে, সেই মেয়ে কখনো বদনাম করাতে পারে না। আর যার যার কেসের জন্য ও অভিযুক্ত বিহান চৌধুরী, সে তো আমার সন্তান। এই বলে সমস্ত প্রমাণ দিয়ে দেয় কোর্টের কাছে। তখন অভিজ্ঞানবাবু নানান রকম যুক্তি সাজালেও সেটা ঋতুজার কাছে টেকে না, সমস্তটাই খারিজ হয়ে যায়। এরপরে ঋতুজা কম্পাসের বেলের জন্য আবেদন করে, বলে বিহানে সুস্থ হয়ে ওঠা আগে সবথেকে জরুরি, কী ঘটেছিল সেদিন সবথেকে ভালো বিহান বলতে পারবে, তাই আমি অনুরোধ করছি যে বিহান যদি সুস্থ হয়ে এসে এখানে প্রমাণ দেয় সেটাই সবথেকে ভালো হবে। তখন কোর্টও সেই কথার মান্যতা দেয়, তাই অনেক দিন সময় দেয়, বিহানে সুস্থ হয়ে ওঠার জন্য সময় দেয় আর কম্পাসকেও ছেড়ে দেয় কোর্ট। এবার কম্পাসকে কোর্ট থেকে বেল পাইয়ে নেয় ঋতুজা আর কম্পাসকে ছাড়িয়ে নিয়ে বাড়িতে নিয়ে আসে ঋতুজা। আবার ঠিকও করে যে বিহানকে হসপিটাল থেকে এবার বাড়িতে এনে রেখে দেবে, বাড়িতেই বিহানকে সুস্থ করে তুলবে। সেই খবরটাও জানাজানি হয়ে যায়। এদিকে মোনালিসাও খবরটা দেখে প্রচণ্ড রাগে ফুঁসতে থাকে। এদিকে ঋতুজা কম্পাসকে নিয়ে হসপিটালে যায় আর বিহানকে ছাড়িয়ে নিয়ে আসার চেষ্টা করে। বন্ধুরা, পরবর্তী পর্বে ঠিক কী হতে চলল জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।